ইন্ডিয়া তিস্তা নদীর বান ছেড়ে দেওয়ায় পানির সাথে ভেসে আসা রাসেল ভাইপার্স এখন হোমনাতে অবস্থান। রাসেল ভাইপার্স হচ্ছে এমন একটি বিষাক্ত সাপ যা বিশ্বের মধ্যে তিন নম্বরে অবস্থান করেছে। ইন্ডিয়া তিস্তা নদীর বান ছেড়ে দেওয়ায় সিলেট থেকে আসা সমস্ত পানির সাথে মিশে তিরিশটি জেলায় এই বাইপাসটি সাপটি অবস্থান করেছে। তেমন করে আমাদের কুমিল্লা হোমনা থানায় দেখা মিলল সেই রাসেল ভাইপার্স। কুমিল্লা হোমনায় মণিপুর গ্রামে দেখা মিলল সে রাসেল ভাইপার্স। তার কামড়ে একজন সাধারণ কৃষক মারা যায়। তারপরে দেখা মিলেছিল আমাদের ঘাগুটিয়া ইউনিয়নের দুলালপুর গ্রামে। এই সাপটা এতটা তার বিষাক্ত, কামড় দেওয়ার পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে সেই লোকটি মারা যাবে। রাসেল ভাইপার্স এই সাপটি কখনো ডিম ফোটায় না, সে সরাসরি বাচ্চা জন্ম দেয়। সে পঁচিশ থেকে তিরিশটি বাচ্চা একসাথে জন্ম দিতে সক্ষম হয়। রাসেল বাইপাসে বিষাক্ত সাপটি বিশেষ করে বর্তমানে জমিতে বসবাস করতেছে।
দেখেন ভিউয়ার্স, দেখেন, এটাই সেই ভয়ঙ্কর রাসেল ভাইপার, যার ভয়ে মানুষ সব আতঙ্কিত।
আর যারা কৃষিকাজ করেন তারা সতর্কভাবে অবশ্যই কাজ করবেন। এই সাপটিকে বিশেষ করে দেখা মিলবে নদীর পাড়েও।
যখনই কামড় দিবে সাবধান থাকেন, চিনে রাখেন এই সাপটিকে, এটার থেকে অনেক দূরে থাকবেন, কামড় দিলেই সাথে সাথে শেষ।
আর যারা কৃষিকাজ করেন এবং যারা হাঁস মুরগি গরু ছাগল পালন করেন তারা অবশ্যই চারোদিকে খেয়াল রাখবেন এবং নজর রাখবেন। আমি আমাদের হোমনাবাসীকে একটা মেসেজ দিতে চাই, আপনার একটু অবহেলায় সারা জীবনের কান্না হয়ে থাকবে যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে সতর্কভাবে না রাখেন, চোখে চোখে না রাখেন। আপনার বাচ্চা কোথায় যাচ্ছে, কি করছে, অবশ্যই তার খেয়াল রাখার আপনার দায়িত্ব। সাধারণত অন্যান্য সাপকে আঘাত করলেই সে সাপটি কামড় দিতে আসে, আর এই রাসেল ভাইপার্স এমন একটি সাপ, সে মানুষের ঘ্রাণ পেলেই সে মানুষটিকে কামড়ে ধরে। বিশেষ করে আমাদের হোমনা থানায় এমপি মহোদয় জনাব মজিদ স্যারকে একটা কথা বলতে চাই, আপনি আপনার হোমনা জনগণকে নিরাপত্তা রাখার আপনার দায়িত্ব। আরেকটা কথা না বললে নয়, জনাব মজিদ স্যার, আপনি যদি সরকারিভাবে কিছু নিরাপত্তা কর্মী আমাদের হোমনা থানাতে এনে রাখেন, আমরা এই রাসেল বাইপাসটি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দেখা মাত্রই একটি নাম্বারে কল দিলে যেন আপনার উদ্ধার কর্মীরা এসে আমাদের সাধারণ জনগণকে রক্ষা করতে পারে এবং সে রাসেল ভাইপার সাপটিকে উদ্ধার করতে পারে, সে ব্যবস্থা আপনি করে রাখবেন। আমরা হোমনার সাধারণ জনগণেরা এই রাসেল বাইপাসটির সাপে অনেকটাই আতঙ্কে আছি। আপনারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দেখা মাত্রই এই রাসেল বাইপাসটিকে মারার জন্য প্রস্তুত থাকবেন। আসুন আপনাদের মাঝে রাসেল বাইপাসের কিছু ভিডিও অংশ তুলে ধরি।
কুমিল্লা হোমনা থানার কোথায় না এতে দুলালপুরে, দুলালপুরে রাসেল ভাইপার পাওয়া গেছে না? কাশেম ভাই, হোমনায় কোথায় রাসেল ভাইপার পাওয়া গেছিল?
ইউনিয়নের ঘাগুটিয়া এলাকায় রাসেল ভাইপারের দেখা মিলে।
আমাদের কুমিল্লাতে কিন্তু রাসেল ভাইপার ছড়িয়ে পড়ছে। হোসেন, কুমিল্লাতেও আমাদের হোমনায়তেও আমাদের তিতাস হোমনা দাউদকান্দির মধ্যে রাসেল ভাইপার ছড়িয়ে পড়ছে, বিষয়টা নিয়ে একটু কি বলতে যাচ্ছ?
আসলে সাপ তখন এই যে বন্যা হয়েছে, বন্যার কারণে সাপ বাংলাদেশে চাপ দিচ্ছে, ঠিক আছে? আর ইনশাল্লাহ রাসেল ভাইপার যারা দেখবেন কোনো মারা ধরার দরকার নাই, সাথে সাথে আমাদের ফোন দিবেন, ঠিক আছে?
রাসেল ভাইপার যেখানে হোক আমরা ওইখানে যাবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি নাকি?